আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি। অনেকেই প্রবাসী ভাইয়েরা অনেক দূর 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 থেকে প্রশ্ন করে যে ভাই আসলে কি মোবাইলে দেখে ছাগল কেনা যায়? এই দেখেন, আজকের ভিডিওতে দেখানো হবে যে ছাগল কিনলে কিভাবে পাঠানো হয়, কিভাবে ইয়া করে। এই পাঁচটা ছাগল একসাথে এক প্রবাসী ভাই মালয়েশিয়া থাকে, উনি দেশের বাড়ি সিলেট, উনি সিলেট থেকে উনি টাকা পাঠাই দিচ্ছে, মানে উনি দেশে পাঠাইছে টাকা, কিছু টাকা পাঠাইছে। পাঠানোর পরে আমি পরে পুরোপুরি টাকা পাঠাই দেওয়ার পরে আমরা মাল গাড়ি দিয়ে তুলে দিচ্ছি। এখানে হচ্ছে বিটেলের বাচ্চা, তারপরে একটা পাটা বাচ্চা, শিরুর বাচ্চা, তারপরে আপনি আসছে কি একটা আপনি বিটেলের বাচ্চা দুইটা, ঠিক আছে। এটি এখন কেনার পরে কিভাবে গাড়ি দিয়ে পাঠায় এটা আপনারা এখন দেখানো হবে এই ভিডিওতে। আসলে অনেকেই প্রশ্ন করে ভাই কিভাবে পাঠান, আসলে আমরা দূর দুইটা চারটা পাঁচটা হলে আমরা বক্স করে পাঠাই। এই ভিডিও দেখানো হবে এখন। হ্যাঁ, আপনারা ভিডিওর সাথে থাকবেন আর বিশেষ করে সবাই শেয়ার করে দিবেন আমার ভিডিওটা ভালো লাগলে ইনশাল্লাহ। এখন আবার দেখানো হবে কিছু মাল আবার অন্য জায়গাতে পাঠাইছি। এন আপনি 7 পিস মাল আছে, এই তিনটা পিস মাল দেখা যাচ্ছে যে এন দুইটা পাটি বাচ্চা, একটা পাটা বাচ্চা। এই তিনটা পাঠাইছি আপনার বরিশাল, ঠিক আছে। উনি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে নিছে ভাই। আর ওই যে এই বাচ্চাটা, এটা পাটি বাচ্চা, তোতাপুরের ক্রস। আর এইটা এই খাসি বাচ্চাটা বিটেলের। এই দুইটা পাঠাইছি ঢাকা। আমি এক এক করে সবগুলো দেখানো হবে কিভাবে বক্স করে পাঠানো হয়, আপনারা সাথে দেখবেন। এই যে দুইটা বাচ্চা দেখছেন না, দুটো পাটি বাচ্চা, শিরুই জাতের পাটি বাচ্চা, একটা 2.5 মাসের, একটা 3.5 মাসের, ঠিক আছে। এই দুইটা বাচ্চাও আমি এখন চাঁদপুর পাঠানো হবে, ভিডিওতে দেখানো হবে কোন গাড়িতে পাঠায়, কিভাবে পাঠায়, আপনারা সবাই অনুভব নিতে পারবেন, ঠিক আছে। এর পরবর্তী আপনার দেখা গেছে এখন আস্তে আস্তে আমি আমার খাবার থেকে এক এক করে বের করে নিব। আর কোথায় নিয়ে আমার বিশ্ব রোড, যে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে বাংলাদেশের সব জায়গার গাড়ি পাওয়া যায়। আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই মানে উদ্যত হবেন যে কীভাবে ছাগল। এরপরে ছাগল কেনার পরে রিসিট করতে হয়, আমার সবাইকে রিসিট করে দিই। দেখেন, হ্যাঁ, ঠিকানার মধ্যে আমার ফোন নাম্বার আছে Mayer Duya Goat Farm-এর। দেখেন এখন আমার থেকে খামার থেকে বের করে নিচ্ছি এক এক করে সব ছাগল আপনার খামারের উদ্দেশ্যে, মানে খামার থেকে বের করে এখন বর্তমানে আমি গাড়ি তুলে দিব। অবশ্যই আপনারা বুঝবেন কিভাবে গাড়ি তোলা হয়। এখন আস্তে আস্তে আমার খামার থেকে রাস্তার উদ্দেশ্যে যাচ্ছি। আমার এখান থেকে 3 কিলোর ভিতরে বিশ্ব রোড, বিশ্ব রোড চলে আসবো এখন। হ্যাঁ, চলে আসছি। দেখেন এটা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড গোলচক্কর। হ্যাঁ, এখান থেকে বাংলাদেশের দুরন্ত যে কোনো জায়গার গাড়ি পাওয়া যায়। হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকেই পাঠাতে পারবেন। আর বিশেষ করে সরজমিন আসতে ভালো, এটা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। এই দেখেন 5টা ছাগল আগে তুলে দিই, এটি সিলেট যাবে, সিলেটের উদ্দেশ্যে আপনারা সিলেটের গাড়ি তুলে দেবো। আপনারা সবাই বুঝতে পারবেন কিভাবে তুলে দেয়। এই দেখেন গাড়ি পাইয়ে এসেছি আমরা, ফোন করা থাকে কাউন্টার। হ্যাঁ, এক এক করে সবগুলো সুন্দরভাবে বক্সে দিয়ে দিব। আর যে বক্সে, সব বক্সে কিন্তু দেওয়া যায় না, আমরা যে বক্সে দিই এই বক্সে তো অল 12 মাস মাল দেই। বিশেষ করে এই বক্সে পুটা থাকে, পুরা থাকে, তার জন্য কোনো সমস্যা না ইনশাল্লাহ। বৃষ্টিপাতের দিন, শীতের দিন অনেক ভালো থাকে, তার জন্য সুন্দরভাবে দিয়ে দিয়েছে। দেখছেন কি সুন্দরভাবে একদম ছাগলগুলা দেওয়ার পরে, ছাগল ঢাকনা লাগার পরে এই ছাগলটা ঘুমায় যাবে। এখন গাড়ি কোন কোন গাড়িতে পাঠায় সিলেট, ওদের নাম দিচ্ছি, দেখছেন গাড়ির নাম সহ দিয়ে দিচ্ছি। আবার এখন ওই যে ঢাকাতে দুইটা বাচ্চা দেখছিলেন, একটা বিটেলের বাচ্চা, একটা তোতাপুরি, এটি ঢাকা পাঠাবো, সাইদাবাদ ঢাকা চলে যাবে, ঠিক আছে? এই দেখেন দুইটা বাচ্চা এত সুন্দর বক্সের মধ্যে দুইটা বাচ্চা দিচ্ছি, ঢাকা সাইদাবাদ। ভাই ঢাকার থেকে টাকা পাঠাই গেছে, তারপরে আমার অ্যাকাউন্টে, তারপরে আমি ছাগলগুলা বাসে তুলে দিব। এইভাবে আমরা আসলে অনেক জায়গা, বিভিন্ন জায়গা, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, সব জায়গাতে এইভাবে পাঠাই বক্স করে। ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না আজ পর্যন্ত। যে বিশ্বাস করে, ওই দেন গাড়ির নাম্বার সহ দেওয়া দিচ্ছি, যা পরবর্তী কোনো সমস্যা। এই যে এখন যে দুইটা বাচ্চা দেখবেন, এই দুইটা বাচ্চা আপনার চাঁদপুর যাবে। চাঁদপুর, এই মনে করেন ওই হাজীগঞ্জ, চাঁদপুর। আপনারা মোটামুটি এখনো ধারণা হয়েছে কিভাবে ছাগল কিনলে আমরা বক্স দিয়ে পাঠাই, কোনো সমস্যা হবে না। সমস্যা হলে এটা রিস্ক আমি ইনশাল্লাহ। তাহলে আপনারা তো অবশ্যই প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে যারা নিতে চান এইভাবে নিতে পারেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।